Kawasaki motorcycle নিয়ে যখনই কোনো ভিডিও ইন্টারনেটে আপলোড করা হয়, তখনই আমি দেখি আমাদের বাংলাদেশি ভাইদের কি পরিমাণ ভালোবাসা রয়েছে এই কাওয়াসাকির প্রতি। তাই সেই বাইক লাভার ভাইদেরকে কাওয়াসাকি মোটরসাইকেলের আরো কিছু কালেকশন দেখানোর জন্য চলে আসলাম কাওয়াসাকির অফিসিয়াল শোরুম ইন দুবাই। এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন কাওয়াসাকি মোটরসাইকেলের কিছু কালেকশন, যেগুলো আপনি দুবাইতে এবং পুরো আরব আমিরাতে আপনি দেখতে পারবেন। শুরুতে আপনাদের মাঝে পরিচয় করাবো কাওয়াসাকির একটি রেট্রো স্টাইলের ক্লাসিক বাইকের সাথে, যেটার নাম কাওয়াসাকি W800। যদিও এটা দেখতে অনেকটা ওল্ড স্টাইলের মতো, তারপরে এটা লুকের দিকে না গিয়ে ইন্টারনেটের মধ্যে টুইন সিলিন্ডারের এই কাওয়াসাকি মোটরসাইকেলটির স্পেসিফিকেশন দেখে আপনি অবশ্যই তবদা খেয়ে যাবেন। আর এখানে কাওয়াসাকি W800টি বিক্রি হচ্ছে 49,000 দেরহামে। নেক্সট আপনাদেরকে যে বাইকটা দেখাবো সেটার নাম কাওয়াসাকি নিনজা 1100 SX। এটি একটি স্পোর্টস ট্যুর বাইক, যা দীর্ঘ পথ ভ্রমণের জন্য ডিজাইন করা হয়েছে। এটা আগের যে নিনজা 1000 SX ছিল, সেটা নতুন আপডেট ভার্সন। আমার ব্যক্তিগত পছন্দের তালিকায় কাওয়াসাকি মোটরসাইকেলের যে বাইকটি আছে সেটা হলো কাওয়াসাকি Z900। এটার একমাত্র কারণ হলো স্পোর্টস নেকেড বাইকটির অ্যাগ্রেসিভ লুক আর এটার পারফরমেন্স, যেটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। কাওয়াসাকি ZX-10R এর আরেকটি আপডেটেড ভার্সন হলো কাওয়াসাকি ZX-10RR। এই বাইকটি উচ্চ পারফরমেন্সের একটি সুপার বাইক, যা রেসিং এবং স্পোর্টস রাইডারদের জন্য বিশেষভাবে তৈরি। এটিতে রয়েছে 998 সিসির BS6 engine. এটার ওজন 195 কেজি। এটার ট্যাঙ্ক ক্যাপাসিটি হলো 18 লিটার আর এটি প্রায় 18 থেকে 20 কিলোমিটারের মাইলেজ দেয়। তারপর যে বাইকটা আপনাদেরকে দেখাবো সেটার নাম Kawasaki Ninja H2 SX। এটা একটা শক্তিশালী এবং উন্নত স্পোর্টস ট্যুরিং বাইক, যেটা 998 CC 4 cylinder super charged engine এবং আরো অত্যাধুনিক প্রযুক্তি বৈশিষ্ট্য সহ আসে, যার কারণে কাওয়াসাকি নিনজা H2 SX বাইকটি ট্যুরিং এবং রেসিং উভয় ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। তাদের কাওয়াসাকি শোরুমের মধ্যে অনেকগুলো ট্যুরিং বাইক ছিল, যেগুলো স্পেশালি অনেক স্ট্রংলি লং ট্যুরের জন্য মেক করা হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো এই কাওয়াসাকি শোরুমের মধ্যে সব থেকে এক্সপেন্সিভ আর পাওয়ারফুল মোটরসাইকেল কাওয়াসাকি নিনজা H2। এই মোটরসাইকেলটির অ্যাগ্রেসিভ পারফরমেন্স এবং তার লুক এতটাই জটিল আর সুন্দর যে প্রত্যেকটা বাইক লাভারদের একটা ড্রিম থাকে এরকম একটা H2 যেন তার লাইফে আসে। খুব দুঃখের সাথে বলতে হইতেছে, এই শোরুমের মধ্যে কাওয়াসাকির এতগুলো মোটরসাইকেলের মধ্যে আমরা সেই গডফাদারকে খুঁজে পাই নাই, দি কাওয়াসাকি H2R, যেটা ইমারতের মতো হাই স্পিড ওয়ালা রোডের মধ্যে পারমিট নাই চালানোর।